পুরনো বছরের ক্যালেন্ডার দেয়ালে সরে গিয়ে নতুন বছরের ক্যালেন্ডার জায়গা করে নিয়েছে। কিন্তু আমাদের গৃহিণীদের জীবনে পুরনো রয়ে গেছে, আছে এবং থাকবে। সকাল শুরু হয় সংসারের নানা ঝামেলার কাজকর্ম দিয়ে এবং দিনটিও শেষ হয় নানা সংসারের ঝামেলার চিন্তা ভাবনা কাজকর্ম দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে আলু ভাজি করে নিলাম, দুপুরে রান্নাটাও করে নিলাম। আমার বারান্দার গাছের ফুলগুলো, এগুলো অনেক বড় বড় সাইজেরই জবাগুলো হয়, কিন্তু শীতের কারণে এখন এগুলোর সাইজ ছোট হয়ে গেছে। কিন্তু একটা আশ্চর্য বিষয় হচ্ছে, যখন গরমে ফুল ফুটতো তো সন্ধ্যা হলে সেগুলো চুপসে যেত, কিন্তু এই ফুলটা কালকে থেকেই ফুটে আছে কিন্তু চুপসাচ্ছে না। আর দুপুরবেলা ওয়েদার এখনও আকাশ মেঘলা মেঘলা। তো আমাদের এলাকার এই যে বাচ্চাগুলো সব নিচে খেলাধুলা করছে, ওইখানে আমার ছেলেও ওদের সাথে খেলে অনেক সময়। এখানে সেদিন যে আমি আমার ছেলের চোখ দেখিয়েছিলাম, সেই চশমাগুলো নিয়ে এসেছি। এক একই টাইপেরই দুটা কালার ভিন্ন দুটো চশমা নিয়েছি। তো একটাতে কালার আমি অ্যাশ কালার টাইপের, আরেকটা একটু নীলচে নীলচে টাইপ কালার। কিন্তু একটাতে আমি ওর পাওয়ার গ্লাস বসিয়েছি, কিন্তু আরেকটাতে বসাইনি। আমি যখনই ওর জন্য চশমা কিনি, একই টাইপের দুটো চশমা কিনি, যাতে কোনোভাবে একটা চশমা ভেঙে গেলেও ওই পাওয়ার গ্লাসটা ও আরেকটা অপোজিট চশমায় যেন আমি বসিয়ে নিতে পারি। এই যে এই চশমাটাই আমি পাওয়ার গ্লাসটা বসাইনি, কিন্তু ওই চশমাটাতে আমি পাওয়ার গ্লাসটা বসিয়ে নিয়েছি। তো কখনো যদি, যেহেতু আমার বাচ্চা ছেলেটা ছোট মানুষ, ও ন্যাচারালি চশমা টশমা ভেঙেও ফেলে, যাতে চশমা ভেঙে ফেললে আমি ইমিডিয়েটলি এই চশমার গ্লাসটা ওই চশমাতে সেট করে দিতে পারি। এই জন্য আমি অনেক সময় একই টাইপের, হয়তো ডিফারেন্স একটু কালার, কিন্তু একই টাইপেরই দুটো চশমা সবসময় কিনি। আগে দুই ধরনের দুটো কিনতাম, কিন্তু এতে দেখা গেছে যে কোনোভাবে একটা চশমা ভেঙে গেলে ওই গ্লাসটা আরেকটা চশমাতে সেট হতো না, তখন নতুন করেই আবার পাওয়ার সেটিং করতে হতো। তো ঠেকে শিখে না মানুষ, এই জন্য ঠেকে শিখেছি আর কি। তো এখন থেকে কিনলে আমি দুটো গ্লাস একসাথে একই ডিজাইনের কিনি। আর পরে যে দেখা যায় ওই ওই টাইপের বা ওই গ্লাস সেটিং হয় এমন কোনো চশমা আর পাওয়া যায় না। এই জন্য একসাথেই যখন ওরা দেখায় আমাকে, তখন একসাথেই দুটো এভাবে কিনে নিই। তো আজকে দুপুরের পরে একটু আমার বান্ধবীর সাথে একটু বাইরে বের হয়েছি। তো ওকে নিয়ে আসলাম, ও আমাকে নিয়ে আসলো আর কি দোয়েল চত্বরে। ও আমাকে বলছিল যে চল দোয়েল চত্বরে যাবো, কিছু জিনিসপত্র কিনবো। তো কি বলবো, আমি সারাটা ক্ষণ ভিডিও করেছি, কিন্তু ভিডিওটাকে আমি ফ্রন্ট ক্যামেরায় রেখে করেছি, মানে যেটাকে বলে সেলফি যে তুলে, সেই সেলফি ক্যামেরা নিয়ে আমি ভিডিও করেছি। মানে কি একটা কাণ্ড ঘটিয়েছে। পরে বাসায় এসে যখন আমি ভিডিও চেক করছি, তখন দেখেছি যে আমি ভিডিও সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, যার কারণে মানে পুরোপুরি ভালো মতো আমি ভিডিও করতে পারিনি। আসলে আমরা যারা ইউটিউবিং করি আমাদের জন্য প্রতিটা মানে ভিডিওর ইয়েগুলো আমাদের জন্য প্রচণ্ড জরুরি। কারণ ভিডিও যদি আমি ইয়ে করতে না পারি, রেডি করতে না পারি, তাহলে আমার ইউটিউবে আপলোডিং করতে অনেক সমস্যা হয়ে যায়। তো একটা দিনের একটা ভিডিও মিস হয়ে যাওয়া মানে আমার ইউটিউবের স্কেডিউল অনুযায়ী সেই ভিডিওটা দেওয়াটা আসলে খুব কঠিন হয়ে যায়। কি আর করা বলেন, মাথা টাথা কি যে হয় মাঝে মধ্যে আল্লাহই জানে। কাজকর্ম সবকিছু উল্টাপাল্টা আওলা-ঝাওলা করে রেখে দিই। এই হয়েছে আজকাল আমার অবস্থা। আর কোনো কিছু তো মনেই থাকে না। কি বলবো, চশমা চোখে দিয়ে চশমা খুঁজি, তারপরে মোবাইল দিয়ে কথা বলতে বলতে মোবাইল খুঁজি, মানে কি যে একটা অবস্থা। বাসার মধ্যে রীতিমতো আমার এই ভুলে যাওয়া, তারপরে এইসব কাণ্ড কারখানার জন্য সবার কাছে এখন হাসির পাত্রই হয়ে গেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, আমি অবশ্য কিছু কিনি নেই, সবকিছু আমার বান্ধবী কিনলো, অনেক কিছু কিনেছে, গাছ কিনেছে, তারপরে মাটির প্লেট কিনলো, পটারি কিনলো, তারপর আরো জানি কি কি কিনেছে। তো আমি এখানে জুয়েলারি বক্স পছন্দ হয়েছিল দুটো, কিন্তু দামে বনেনি বলে আমি আর নেইনি, আর বা অত জরুরিও ছিল না। তো ওকে নিয়ে আমি দুপুরবেলা রেস্টুরেন্টে আমি আর ও চলে আসলাম। সাদা ভাত খেয়েছি অবশ্য, আপনার চুই ঝাল দিয়ে সাদা ভাত। তো এখানে খাওয়াটা আসলে ভিডিও করিনি, কেমন জানি লাগছিল, কিন্তু লাস্টে আমরা শরবত নিয়েছিলাম, সেই শরবতটাই ভিডিও করা হয়েছে। তো ওর সাথে খেয়ে এসে আমরা একটু ঘোরাঘুরি করে একটু বসছি, সন্ধ্যা হয়ে গেছে। রাস্তার সাইডে যেখানে চা বিক্রি করছে, তো এখানে বসে আছে। এখানে অনেক মানুষ বসে থাকে সন্ধ্যা বিকেলবেলা, প্রচুর মানুষজন এখানে বসে সময় কাটায়। জায়গাটা মানে ওইভাবে খুব বেশি যানবাহন চলাচল করে না, যারা আসে তারা বসা বা সময় পাস করার জন্য এখানে আসে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।